কি গো, সকাল থেকে উঠে শুধু কাজ আর কাজ।
राजा जी तुमसे दिल लगाने की सजा है, तुमसे दिल लगा।
কিরে ভাই, ওরকম বসে আছিস কেন?
कितना कर्जा है मेरे सर पे, कैसे चुकाऊं उसे, कैसे चुकाऊं उसे। कर्जदारों ने पागल किया है, कैसे मनाऊं उन्हें, कैसे मनाऊं उन्हें। चुकाने से भी ना चुकेगा मेरा कर्जा। एक ऐसी लड़की थी जिसके मैं रिचार्ज करता था।
ও, এই ব্যাপার, আচ্ছা।
রিশান, মাসি ফোন করেছে, কথা বলবে, এসো এসো এসো। হ্যালো করে দাও, হ্যালো হ্যালো, কেমন আছো? হ্যালো, কেমন আছো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই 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 ভালো আছেন। আমাদের কমেডি অ্যান্ড ফানি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে RiyaBelal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের যে আইডিটি আছে ফেসবুক আইডিটি, ওই আইডিটিকে আপনারা ফলো করতে পারেন। আর যদি রেসিপিগুলো দেখতে চান তাহলে আমার আইডির নিচে লিঙ্ক দেওয়া আছে হাউস ওয়াইফ রিয়া, তাহলে রেসিপিগুলোও দেখে নিতে পারেন। বেশি বেশি কমেডি এবং ফানি ভিডিও দেখার জন্য আপনারা RiyaBelal চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং ফলো করতে থাকুন। আর ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে যান। কিছু বলার থাকলে কমেন্ট করুন। অনেক দাদা ভাইরা আছেন যে এরা কমেন্ট মানে আমাকে মেসেজ করেন, মেসেজ করবেন না। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আসবো আরও ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।